হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আবারও নতুন ডিজাইনের একদম সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
সুতি সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, জামার ওড়না দুইটাই কাজ করা হবে।
আচ্ছা, জামা ওড়নাতে দুইটাতে কাজ করা হবে। আমরা এক সাইড থেকে খুলে খুলে আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে খোলেন ভাইয়া। খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো কিন্তু একদম পাইকারি দামে আজকে ভাইয়ারা দিয়ে দিবে। দেখেন পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে, জামা এবং ওড়নাতে কাজ করা আছে। সালোয়ার তো এক কালার, তাই না ভাইয়া?
জি, সালোয়ার এক কালার আপু, এক কালার সুতি সুতি সালোয়ার।
সালোয়ার হচ্ছে এক কালার। আমরা জাস্ট জামা এবং ওড়নাটা আপনাদেরকে দেখায় দেবো। ওড়নাগুলো কিন্তু ফুল 5 হাত, যেইটাই নেবেন আপনারা এখান থেকে ফুল 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন এবং অল ওভার কাজ করা। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যেইটা আপনাদের ভালো লাগবে সবাই নিতে পারবে।
এগুলো জামা ফ্রি সাইজ হবে, যে কোনো হেলদি মানুষ হলেও হবে, সমস্যা নেই। জি, ফ্রি সাইজ একবারে।
আচ্ছা, সবাই কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো তো সুতির মধ্যে, তাই না?
জি, সুতির ভিতর।
অরিজিনাল সুতির উপরে কাজ করা, মানে সবগুলোতে কিন্তু কাজ করা।
জি,
আপনারা একটু লক্ষ্য করবেন, দুইটাই কাজ করা এবং একদম বড় সাইজের কিন্তু ওড়নাটা দেওয়া আছে, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন।
জামার ওড়না দুইটাই কাজ করা হবে।
আর এগুলো কিন্তু হচ্ছে মার্জিত কালেকশন, সবগুলো কালেকশনই কিন্তু খুবই মার্জিত হবে। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। দেখেন অনেক সুন্দর,
যারা পাইকারির জন্য বেচার জন্য নেবে তাদের জন্য আরো কম আছে, সমস্যা নাই।
কম আছে। আচ্ছা, এগুলো কত করে আজকে দিচ্ছেন ভাইয়া?
যে যারা বিজনেসের জন্য নেবে 820 টাকা আপু, জামার ওড়না দুইটাই কাজ করা, একবারে পাইকারি দাম, ঠিক আছে, অফার এগুলা।
এটা কি একদম পাইকারি দাম যেটা সেটাই দিয়ে দিচ্ছেন? আচ্ছা, মাত্র 820 টাকায় পেয়ে সই সই তো করে দিতে পারেন ভাইয়া, 20 টাকা না দিয়ে।
ঠিক আছে, যদি 10টার উপর নেয় তাহলে আমরা 20 টাকা করে সম্মান করতে পারবো।
আচ্ছা, মানে 800 টাকা এটা ফিক্সড প্রাইস, এর কমে কিন্তু আর হবে না।
জি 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 জি,
যেহেতু এগুলো কিন্তু ভাইরা সব থেকে সেল করে, তাও কত টাকা দামে সেল করেন ভাইয়া?
এগুলো আমরা 1450 1300 টাকা করে বিক্রি করি।
আচ্ছা দেখেন, সেগুলো একদম পাইকারি দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে 820 টাকা।
এগুলো খালি পাইকারি দাম দিয়ে দিচ্ছি 820 টাকা, জামার ওড়না দুটাই কাজ করা।
জামা ওড়না দুইটাতেই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে। আমরা যেহেতু প্রচুর collection, sea green colour, একটা ভিডিওতে যেহেতু আমরা প্রচুর কালেকশন আপনাদেরকে দেখাবো, এই কারণে ভিডিও একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
এটা একটা মাথা নষ্ট করা colour, sea green colour, কালারটা অনেক সুন্দর।
আমরা যেহেতু সবগুলো আপনাদের সুবিধার্থে খুলে আমরা সবগুলো দেখায় দিচ্ছি।
জি জি জি,
মাত্র এগুলোর কিন্তু দাম থাকছে 820 টাকা করে।
এটা হবে আপনার জামার ওড়না সেট থ্রি পিস কন্ট্রাস্ট, ব্ল্যাকের ভিতর অনেক সুন্দর ডিজাইন হবে,
এই যে এটা দেখেন কত সুন্দর, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কাজ করে, নিচের দিকেও কিন্তু এটা কাজ করা আছে, একদমই ইউনিক ডিজাইন।
ওড়নাটা সেট করা,
ওড়নাটা কিন্তু সেট করা, সেট বলতে হচ্ছে এই যে সাইড দিয়ে একটু পার করা আছে, তাই না?
জি, পায়জামার সাথে ম্যাচিং হবে।
ব্ল্যাক কালারের ম্যাচিং করা আছে এবং কাজ করা আছে, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। প্রচুর কালার আছে এখানে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে রিকোয়েস্ট করছি, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলো দেখেন একদম সুতির মধ্যে কিন্তু অল ওভার কাজ করা, জামা এবং ওড়না পুরাটা জুড়ে কাজ করা।
কাপড়।
যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে?
অনেক সুন্দর, জি অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু ওড়নাতে কাজ আছে, তাই না? এটার ওড়না সবগুলোতে ওড়নাতে কাজ করা, সবগুলোর কিন্তু ওড়নাতে কাজ করা।
জি জি, রন্নাতেও কাজ করা।
লাইটিং এর 820 টাকা একদমই, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস।
প্রাইস খালি 820 টাকা, পাইকারি খালি 820 টাকা। জি,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সবগুলোতেই কিন্তু কাজ করা আছে, মানে এখানে যেটা দেখছেন সবগুলোতেই সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। ওড়না এবং জামাতে দুইটাতেই কাজ করা আছে। ভালো মানের এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ওড়না সিকোয়েন্স কাজ করা হবে, অনেক ভালো হবে।
পুরা ওড়নাতে কাজ করা দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এটার ওড়নাটাও অনেক সুন্দর।
এটার কিন্তু ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, মানে 5 হাতের ওড়না, একদম বড় এবং কাজ করা।
এই যে এটা একটা হবে ভালো মানের, এই যে লেস করা থ্রি পিস।
জি আচ্ছা, এটাও কিন্তু অল ওভার কাজ করা এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে।
আর ওড়নাটাও পুরো এই যে এরকম কাটওয়ার্ক কাজ করা।
ওড়নাতেও কিন্তু এই যে দুই পাশে এভাবে কাজ করা আছে। অনলি 820 টাকা, মাত্র 820 টাকা পাইকারি।
জি, অনলি 820 টাকা পাইকারি।
ভাইয়াদের কিন্তু যারা ব্যবসার জন্য নিতে চান, এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে, যে কোনো ধরনের থ্রি পিস লাগলে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। মানে বাসায় পরা থেকে শুরু করে যে কোনো ধরনের কালেকশন নিতে পারবেন।
এটাই শেষ আকর্ষণীয় কালার না।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি শপের, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন যারা বগুড়াতে আছেন। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।